Hi, welcome back to my channel. তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে গুড মর্নিং। তো চলো আজকে ভিডিওটা আমি শুরু করলাম, তার জন্য ইন্ডোরটা দিয়ে দিলাম। তো চলো দেখা যাক আজকে কি সব হচ্ছে না হচ্ছে, সব দেখতে পাবে। কিন্তু আজকে চরম রোদ উঠেছে, দেখতে পাচ্ছ আমার চোখে মুখে তাকাচ্ছি তো কেমন ছোটো ছোটো হয়ে গেছে চোখগুলো, মানে রোদে তাকাতে পারছি না। তো চলো পরে কথা হচ্ছে। আর এই দেখো বৃষ্টি পেয়ে ফুলগুলা কেমন সুন্দর হয়ে উঠেছে দেখো। তো চলো তোমাদেরকে সব ফুলগুলাই দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর হয়ে উঠেছে ফুলগুলা, জল পেয়েছে তো খুব, আজ দুদিন ধরে খুব জল পেয়েছে, তার জন্য দেখো ফুলগুলা খুব সুন্দর হয়ে উঠেছে, দেখতেই খুব ভালো লাগছে। দেখো এই ঘাস ফুলটা দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর, তাই না? এই দেখো, তো দেখতেই পেলে। তো চলো পরে ভিডিওতে আসা যাচ্ছে। তো চলো দেখতেই পাচ্ছ চলে এসেছি নিচে, ছাদ থেকে নিচে চলে এলাম। তো দেখো তোমাদের ম্যাডাম কি করছে, চলো সেটা দেখাচ্ছি। এই দেখো তোমাদের ম্যাডাম এখন এলবিতে আছে, সবার সাথে কথা বলছে। আর আমার ওখানে মেয়েটা দাঁড়িয়ে আছে, আমি কাজ করছিলাম। তো দেখো,
আমার ওজন পঁচাত্তর কিলো, পঁয়ষট্টি দিন পঁয়ত্রিশ কেজি।
তো চলো আমি পরে ভিডিওতে আসছি। হ্যাঁ,
আজ বর কাজে যাবে না।
এই দেখো কি বলছে, দেখো ডোনা কুরকুরি খাচ্ছে। কই ডোনা? এই দেখো ও কি করছে দেখো, বাপরে কি গো এটা,
মাছ কাটছি, মাছগুলো কেটে রাখি না তো আবার টাইম পাবো না।
এটা রুই মাছ।
দেখো ডিম আছে একটু, ডিমটা এমনি ভাজবো, ভেজে দিয়ে দেবো ঝোলে।
হ্যাঁ রুই মাছ চিংড়ি মাছ। চলো বাছা হয়ে যাক, ধোয়া হয়ে যাক, তারপরে আসছি ভিডিওতে। এই দেখো ছাদে আবার চলে এলাম। কোথায় গেছে দেখি তোমার দিদিভাই। এই দেখো কোথায় একা একাই কি করে বেড়াচ্ছে গো,
জামা কাপড় মেলছি,
জামা কাপড় করছে। দেখো জামা কাপড় মেলছে, দেখতে পাচ্ছ?
দেখো রং লেগে গেছে গেঞ্জিটা, কিসের রং লাগলো কি জানি বুঝতে পারিনি।
রং লাগবেই তো, রং তো লাগিয়েই ছাড়বে। ও কাজই ওই তোমার রং লাগিয়ে দেয়,
জায়গা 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 অল্প লেগেছে,
রং লাগিয়ে দিয়েছে। দেখো কি করছো গো।
কিছু হবে না, ইয়ে মেলে দেবো দিয়ে রং উঠে যাবে।
তো চলো মেলা হয়ে যাক, তারপর আসছি ভিডিওতে, ঠিক আছে? তো বলে দাও, বলে দাও গো।
হুম, রান্নাঘরে যাবো, রান্নাঘরে কি করি তখন দেখতে পাবো।
ঠিক আছে, তো চলো বাই, আসছি। বাই মানে একবারে বাই নয়, আসছি মানে কি বলো তো, জামা কাপড়গুলো মেলা হয়ে যাক তারপরে আসছি। আর পেছন পেছন আমি দৌড়িয়ে বেড়াচ্ছি। তো চলো আসছি পরে ভিডিওতে। দেখো তোমাদের দিদি ভাই ছাদ থেকে চলে এসছে, দিয়ে ঘরে ঢুকে গেছে। কই গো? এই দেখো স্নান করে চলে এলো, এবার দেখতে পাচ্ছ এখন মাথাটা একটু আঁচড়ে নিচ্ছে।
স্নান করে এলাম, চুলটা আজকে
তারপরে চলো ভিডিওতে আসছি রান্নাঘরে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো। আর এইদিকে আমি মাছটা তো রান্না করে ফেলেছি, তোমাদের দাদাভাই তো কাজ করছিল, ও দেখাতে পারিনি, আমি নিয়ে এসেছি মোবাইলটা দেখানোর জন্য। আর এই দেখো চিংড়ি মাছ, আর ওইখানে মা বড় মাছের ডিমটা ভেজে রেখেছি, অল্প ডিম কি করব বলো, ওটা ভেজে রেখেছি। আর চিংড়ি মাছটা ওটা কি করব, মালাইকারি করে, চিংড়ি মাছের মালাইকারি করবো, কড়াইয়ে তেল দিয়েছি, রান্না রেডি। তো এই দেখো রান্না রেডি হয়ে গেছে। আর এই দেখো মাছটা, চিংড়ি মাছটা মালাইকারি করলাম, এই দেখো এই দেখো মাছটা এইভাবে করলাম চিংড়ি মাছ মেয়ের জন্যে, আর ডিমটা এমনি রেখে দিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো। গ্যাস এখানে তো ভাতটা উপর করে রেখেছি, তুলে নেব। আর তারপরে টাইম কলের জলও দিয়েছে, বাসনপত্রগুলো ধুয়ে নেবো, না তো আবার চলে যাবে। চলো রান্না বান্না কমপ্লিট, তোমরা দেখতে থাকো, আবার কথা হচ্ছে।
দেখো সবাই খেতে বসে গেছে, ডোনা রিনা আমার জন্য রেডি করে দিয়েছে ভাত। তো দেখতেই পাচ্ছ কিছুই না প্লেন।
মাথা
এটা কি দেখো ডিমের বড়া কত বড়,
মাথা নেবে বলছো?
রুই মাছ আর চিংড়ি মাছ, আর কিছু সবজি মবজি আজকে পাইনি। তো চলো খাওয়া দাওয়ার পর আসছি ভিডিওতে। এই দেখো খেয়ে দিয়ে চলে এসেছি, দেখছো
এখন ব্রেক, ব্রেক একটু।
ব্রেক হচ্ছে, এই দেখো।
হ্যাঁ, খাওয়া দাওয়া কটাই করলাম, এই তো দুটোই করলাম, দুটো পনেরো বাজে, এখন একটু ব্রেক নেই, তারপরে তখন চলে আসবো এলবিতে তোমাদের সাথে কথা বলতে।
তো চলো আর ভিডিওটি বড় করলাম না, এখানে শেষ করে দিলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো চলো টাটা, কালকে অন্য একটা ভিডিওতে দেখা হবে, বাই।